আপনি একটা ব্লগ শুরু করলেন এবং সেই ব্লগটা শুরু করার পর আপনি ভাবছেন যে SEO করার পরও আপনার ব্লগ র্যাঙ্ক করছে না, তাহলে কি SEO শেখার ফল বৃথা গেল, বা এতদিন সময় দিয়ে আপনি যে blogging করলেন সেটা কি বৃথা গেল? আজকের ভিডিও এই বিষয়ে। এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের সাথে আমি আমার পরিচয় করিয়ে দিই। নমস্কার, আমার নাম Suvam Biswas. আমি গত ছ বছর ধরে blogging এবং SEO র মাধ্যমে নিজের রোজগার করে আসছি এবং জীবনে যা কিছু অর্জন করতে পেরেছি এই ব্লগিংয়ের সাহায্যে। আমার একটা বাংলা টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেই টেলিগ্রামে যুক্ত হয়ে আপনারা আমার খুচরো মনের ভাবনা জানতে পারবেন এবং আমার সাথে সরাসরি কথাও বলতে পারবেন। সেখানে আমাকে প্রশ্ন করুন, চ্যাট উইথ শুভম বট বলে একটা মেসেজ পিন করা আছে, সেখানে গিয়ে আপনারা আমার সাথে সরাসরি কথাও বলতে পারবেন। লিঙ্ক দেওয়া থাকলেও টেলিগ্রাম চ্যানেলের, এক্ষুনি গিয়ে যুক্ত হতে পারেন। SEO, এই SEO শব্দের পুরো কথা হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। একটা সময় ছিল যখন SEO আর গুগল অনেকটা সমার্থক শব্দের মতন মানুষ ভাবতো। SEO অর্থাৎ গুগলের সার্চের জন্য আমরা কোনো টপিক বা কোনো ব্লগ পোস্টকে অপটিমাইজ করব। কিন্তু এখন SEO শুধুমাত্র যে গুগলের জন্যই করতে হবে তেমন নয়। যেখানে যেখানে আজকের দিনে ইউজার রয়েছে, যেখানে যেখানে আজকের দিনে ইউজার সার্চ করে কিছু দেখতে চাইছে, সেটা টেক্সট কন্টেন্ট হতে পারে, সেটা ভিডিও কন্টেন্ট হতে পারে, সেটা অডিও কন্টেন্ট হতে পারে, সেটা কোনো শপিং প্রোডাক্ট হতে পারে, সেখানেই SEO র প্রয়োজনীয়তা রয়েছে। তাতে সেটা অ্যামাজন হোক, ফ্লিপকার্ট হোক, মিন্ত্রা হোক, কিংবা ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন কিংবা গুগলের SEO হোক, যেখানে মানুষ সার্চ করছে এবং সার্চ করে কোনো কন্টেন্ট কনজিউম করছে বা কোনো কিছু পারচেস করছে, সেখানেই SEO র গুরুত্ব রয়েছে। এমনকি ফাইবার, আপওয়ার্কের মতন ফ্রিল্যান্স প্ল্যাটফর্মেও যদি আপনি আপনার ফ্রিল্যান্স প্রোফাইল, যেটা ফাইবারে সাধারণত হয়ে থাকে বা আপওয়ার্ক কিংবা লিঙ্কডইনে, সেটাকে যদি ভালোভাবে অপটিমাইজ করে থাকেন, আপনি যে সার্ভিসটা প্রোভাইড করছেন সেই সার্ভিস রিলেটেড কোনো কিওয়ার্ড সার্চ করলে মানুষ স্বাভাবিকভাবেই আপনাকে টপে পাবে। আর যদি আপনার প্রোফাইলটা SEO অপটিমাইজ না থাকে, তাতে আপনি যতই কাজ করে থাকুন না কেন, অনেক মানুষ ভালো SEO করার কারণে আপনার থেকে কম কাজ করেও অনেক ওপরে র্যাঙ্ক করবে এবং ফলত কোনো ভালো প্রজেক্ট তাদের কাছে চলে যাবে আপনার কাছে আসার তুলনায়। তাই SEO শেখার মানে এই নয় যে আপনি একটা ব্লগ শুরু করবেন এবং সেখানেই শুধুমাত্র SEO কাজে লাগাতে পারবেন। SEO শেখার অর্থ হলো আপনার ব্লগ বা আপনি ব্লগিংয়ে ব্যর্থ হলেও SEO আপনাকে অন্যদিকেও সাহায্য করবে। আপনি ফাইবার বা আপওয়ার্কে ফ্রিল্যান্সিং করতে পারবেন নিজের জন্য, কিংবা ফ্রিল্যান্স সার্ভিস দিতে পারবেন একজন SEO এক্সপার্ট হিসাবে। এছাড়াও আপনি SEO শিখে নিজের ব্লগ তো করতে পারবেনই, নিজের ব্লগ শুরু করে blogging করে প্রচুর টাকা রোজগার করতে পারবেন। কিন্তু যদি কোনো কারণে সেটা না হয়, এই যে আপনার অভিজ্ঞতা থাকলো SEO শেখার বা এতদিন ধরে আপনি প্র্যাকটিস করলেন, সেইটাকে কাজে লাগিয়ে অন্য প্ল্যাটফর্মে ক্রিয়েটারদের SEO অপটিমাইজ করতে বা তাদের প্রোফাইল বা তাদের প্ল্যাটফর্মকে কিংবা তাদের কন্টেন্ট মিডিয়াম, সেটা ইউটিউব হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, সেখানে তাদেরকে একজন SEO এক্সপার্ট হিসেবে তাদের সাহায্য করতে পারেন। তাদের ইউটিউব চ্যানেলকে আরও ভালো SEO অপটিমাইজ করতে পারেন, তাদের লিঙ্কডইন প্রোফাইল, তাদের ইনস্টাগ্রাম প্রোফাইল, তাদের ফেসবুক পেজ, তাদের টুইটার প্রোফাইল কিংবা তাদের অফিসিয়াল ওয়েবসাইটকে আরও বেশি SEO অপটিমাইজ করতে পারেন। ধরুন আপনার একটা ওয়েবসাইট রয়েছে বা ব্লগ রয়েছে, সেটা আপনি দু মাস হলেও শুরু করেছেন, তাতে কোনো ভালো ব্যাকলিঙ্ক নেই, ভালো পোস্ট নেই, আপনি হয়তো SEOটা ভালো পারেন কিন্তু আর্টিকেল ভালো লিখতে পারেন না যে কারণে আপনার ওয়েবসাইটটা ভালো র্যাঙ্ক করেনি। কিন্তু আপনি কোনো ক্রিয়েটারকে পেয়েছেন যার অনেক বেশি ফলোয়ার্স রয়েছে, যার ওয়েবসাইটটা ভালো, কিন্তু সে এসইওটা জানে না, তার কন্টেন্ট লেখার লোক রয়েছে কিন্তু SEO করার মতন কেউ নেই। আপনি তার কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং তার ওয়েবসাইটের এসইওটা করে দিতে পারেন। আপনি ফ্রিল্যান্সার হিসাবে কোনো ওয়েবসাইট ওনার, একটা ওনারের জায়গায় দুটো, চারটে, পাঁচটা, দশটা ওনারের SEO করে দিতে পারেন তাদের ওয়েবসাইটের জন্য। ধরুন কোনো ক্রিয়েটার একটা কোর্স তৈরি করেছে, একটা কোর্সের দাম দশ হাজার টাকা। এবার সেই কোর্সটা সে তার ওয়েবসাইটের মাধ্যমে সেল করতে চাইছে এবং যদি কেউ সার্চ করছে যে video editing course near me বা ভিডিও এডিটিং কোর্স, এরকম যদি কেউ সার্চ করছে চিপেস্ট ভিডিও এডিটিং কোর্স, তাহলে সে চাইছে তার পেজটা বা তার ওয়েবসাইটটা যেন টপে র্যাঙ্ক করে এবং আপনি একজন SEO এক্সপার্ট হিসেবে তাকে সাহায্য করলেন এবং আপনার সাহায্যের ফলে তার যদি দশটা নতুন কাস্টমার বা দশটা নতুন স্টুডেন্ট তার যদি আসে, তাহলে সে আপনাকে দশ হাজার টাকা দিতে এক মাসের জন্য কোনো আপত্তি থাকবে না। এবং এরকমভাবে এক একটা জনকে, এক একটা মানুষকে বা এক একটা ক্রিয়েটারকে আপনি যদি হেল্প করতে পারেন খুঁজে খুঁজে, এবং এক একটা ক্রিয়েটারকে হেল্প করতে আপনার খুব বেশি সপ্তাহে দুদিন হয়তো পরিশ্রম করতে হবে। এরকমভাবে এক একটা ক্রিয়েটারকে আপনি জোগাড় করতে যদি পারেন, তাহলে দশটা ক্রিয়েটারের জন্যই আপনি এক লাখ টাকা পার মান্থ আর্ন করতে পারবেন নিজে blogging না করেও। SEO এক্সপার্ট হওয়া বা SEO শেখা মানে শুধু যে blogging করতে হবে এবং নিজের ব্লগ ওয়েবসাইটের জন্য SEO করতে হবে তার কোনো মানে নেই। আপনি SEO শিখে তিনটে কাজ করতে পারেন। প্রথমত নিজের ব্লগ ওয়েবসাইটের জন্য কাজ করতে পারেন। কোনো কারণে সেটা আপনার যদি ভালো না লাগে, মনে হয় যে না blogging আমি করবো না, SEO এক্সপার্ট হিসেবে অন্যরকম সার্ভিস প্রোভাইড করবো, তাহলে সেটা বাদ দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। আপনি অন্য কন্টেন্ট ক্রিয়েটার বা অন্য ফ্রিল্যান্সার বা অন্য ক্লায়েন্টদের জন্য SEO সার্ভিস প্রোভাইড করতে পারেন, যেটা অনেকেই করে থাকে নিজের ওয়েবসাইটে SEO করা ছাড়াও। বছরের পর বছর ধরে লিঙ্কডইনে এরকম যদি আপনি SEO এক্সপার্ট সার্চ করেন, এরকম অনেক মানুষ পাবেন যারা SEO এক্সপার্ট হিসাবে বা SEO, আমি আর নাম কারোর বলছি না, আপনারা বুঝতেই পারবেন এরকম অনেক নাম রয়েছে, তারা নিজেদেরকে SEO এক্সপার্ট হিসেবে প্রচুর খ্যাতি যশ অর্জন করেছে এবং SEO সার্ভিস প্রোভাইড করে ইউটিউবের মাধ্যমে বা লিঙ্কডইনের মাধ্যমে নিজেরা বিভিন্ন পডকাস্টে আসেন এবং তাদের ফিজিক্সওয়ালা কিংবা গ্যাজেটস থ্রি সিক্সটি কিংবা এনডিটিভি এরকম কোম্পানির সাথে তারা যোগাযোগ করে তাদের প্রোফাইলকে বা তাদের ওয়েবসাইটকে SEO অপটিমাইজ করে থাকেন। আপনারা একটু সার্চ করলেই বুঝতে পারবেন তাদের কিন্তু নিজেদের কোনো ওয়েবসাইট নেই, কিন্তু অভিজ্ঞতার মাধ্যমে SEO শিখে SEO সার্ভিস প্রোভাইড করে আজকে তারা বাড়ি গাড়ি নাম ডাক সব কিছু করতে পারছে। এইটা আপনিও করতে পারবেন। এবং এই দুটো ছাড়াও আপনার যদি মনে হয় যে না ভাই আমার ওসব পোষায় না, আমি একটা নাইন টু ফাইভ জবের জন্যই তৈরি হয়েছি, ছোটোবেলা থেকেই আমার ইচ্ছা ছিল পড়াশোনা করে একটা ভালো মোটা মাইনের চাকরি করব, তাহলে আপনি কোনো ভালো কোম্পানিতে SEO প্রোভাইডার বা SEO এক্সপার্ট বা SEO অপটিমাইজার কিংবা SEO ম্যানেজার, যা যা রোল হয় SEO নিয়ে সাধারণত, সেই রকম কোনো একটা কোম্পানিতে আপনি জয়েন করতে পারেন একজন SEO ম্যানেজার বা SEO এক্সপার্ট হিসাবে। দেখুন, আপনার যেহেতু SEO নিয়ে অভিজ্ঞতা রয়েছে, আপনাকে প্রশ্ন করা হবে এসইওর ফুল ফর্ম কী, SEO আপনি কীভাবে করবেন, off page S E O on page এসইওর মধ্যে তফাৎ কী, টেকনিক্যাল SEO বলতে কী বোঝাচ্ছে, লোকাল SEO বলতে কী বোঝাচ্ছে, আপনি আমাদের ওয়েবসাইটের জন্য কীরকম SEO করতে পারবেন, আপনি এর জন্য কত টাকা নিতে চান, আপনি প্রিভিয়াস কী কাজ করেছেন, এরকম প্রশ্ন আপনাকে করবে। আপনি যদি ঠিকঠাক উত্তর একটু দিয়ে দিতে পারেন, আপনাকে তারা হায়ার করে নেবে, কারণ এই যে স্কিলগুলো SEO, ভিডিও এডিটিং কিংবা ধরুন অডিও এডিটিং কিংবা গ্রাফিক ডিজাইন, এগুলো কিন্তু সবাই চাইলেও আর পারবে না, চাইলেই কেউ করতে পারবে না। আজকে যদি বলি blogging বা আর্টিকেল রাইটিং, শুনতে অনেক সহজে লাগলেও কপি রাইটিং, content writing এই জিনিসগুলো এত সহজে সবাই পারে না। ছোটোবেলা থেকে পুঁথিগত বিদ্যা এক জিনিস আর এই স্কিলগুলোকে রপ্ত করা আরেক জিনিস। তাই আপনার যদি কোনো একটা স্কিল আপনি যদি রপ্ত করেছেন, সেটা SEO হোক বা অন্য কিছু, আপনি কিন্তু খুব সহজেই তিন রকম সার্ভিস প্রোভাইড করতে পারেন। এক তো নিজের জন্য কাজ করতে পারেন, যদি আপনি SEO শিখে থাকেন তাহলে সেটাকে নিজের ওয়েবসাইট বা নিজের ব্লগের জন্য কাজ করতে পারেন। দুই, নিজের একটা SEO এক্সপার্ট হিসেবে নিজের নাম বা পরিচিতি তৈরি করতে পারেন এবং ফ্রিল্যান্সিং করতে পারেন, ক্লায়েন্টদের জন্য SEO সার্ভিস প্রোভাইড করে ফ্রিল্যান্সিং থেকে ধীরে ধীরে একজন এজেন্সি ওনার হিসেবে কাজ করতে পারেন। এবং তৃতীয়ত কোনো নাইন টু ফাইভ জব করতে পারেন। আপনার কাছে সুবর্ণ সুযোগ রয়েছে। তাই SEO আর চলছে না, SEO ডেড, এইগুলো ভাবা বন্ধ করুন। কোনো বড় ওয়েবসাইটকে দেখেছেন বন্ধ হয়ে যেতে? হয়নি। ছোটোখাটো ওয়েবসাইট যেগুলো ছিল, যাদের ডিএপিএ পাঁচ দশ এরকম ছিল, তারা খাটছে না, পরিশ্রম করছে না, নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছে না। আগে যেটা SEO করে মানুষ ট্রাফিক পেত, আমরা যে blogger রা শুধুমাত্র SEO করেই আগে যে ট্রাফিক ড্রাইভ করতাম, টাকা আর্ন করতাম, সেটা একটু পরিশ্রম করে এখন আমাদেরকে অমনি চ্যানেল SEO করতে হবে। শুধুমাত্র গুগলের ওপর ভরসা না করে YouTube, Instagram, LinkedIn, Twitter, Facebook সমস্ত কিছু থেকে ট্রাফিক ড্রাইভ করতে হবে এবং নিজেদের ওয়েবসাইটকে গ্রো করতে হবে। সেটা আমিও চেষ্টা করছি, সবাই চেষ্টা করছে। কিন্তু আপনার যদি মনে হয় যে না ভাই আমি এসব করবো না, তাহলে আপনার কাছে দ্বিতীয় অপশান ফ্রিল্যান্সিং করতে পারেন, ক্লায়েন্টদের জন্য SEO করতে পারেন। যদি আপনি আজকে একটা বড় কোনো ওয়েবসাইট ধরুন Hindustan Times, Times of India কিংবা এরকম কোনো কোম্পানির সাথে যুক্ত হতে পারলেন এবং তাদের কোম্পানির জন্য বা এরকম কোনো বড় কোম্পানি যার যেই পেজটার ডিএপিএ ভালো রয়েছে এবং সেখানে আপনি SEO সার্ভিস প্রোভাইড করছেন এরকম বড় কোনো ওয়েবসাইটের জন্য, তাহলে তো আপনার কোনো অসুবিধা নেই। আপনার নিজের ওয়েবসাইটের জন্য করতে হচ্ছে না, ওই ওয়েবসাইটগুলো এমনিতেই র্যাঙ্ক করছিল, ওই ওয়েবসাইটগুলোর জন্য আপনি যদি SEO এক্সপার্ট হিসেবে যুক্ত হতে পারেন তাহলে আপনার ফ্রিল্যান্সার হিসেবে নামডাকও হবে এবং ধীরে ধীরে একজন ফ্রিল্যান্সার থেকে এরকম চার পাঁচটা বা দশটা ক্লায়েন্ট জোগাড় করে একজন এজেন্সি ওনারও হতে পারবেন এবং একটা নিজস্ব এজেন্সি, নিজস্ব কোম্পানিও শুরু করতে পারবেন। এবং তিন নম্বর অপশানটা আর্নিংয়ের দিক থেকে খুব কম কিন্তু জীবনটা সুখের হবে, সেটা হলো একটা নাইন টু ফাইভ জব। আপনি যেখানে থাকছেন সেখানে থেকে কাছের খুব বড় মেট্রো শহর, মেট্রো সিটি যেটা, যেমন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে কলকাতা, সেখানে একটু সার্চ করে দেখবেন অনেক কোম্পানিতে লিঙ্কডইনে একটু সার্চ করলে দেখবেন SEO এক্সপার্ট হায়ার করে বা SEO এক্সপার্ট বা SEO স্পেশালিস্ট হায়ার করে। সেই সব কোম্পানিতে আপনি SEO স্পেশালিস্ট হিসেবে যুক্ত হয়ে মাসে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রোজগার করে সুখের জীবন কাটাতে পারবেন একটা নাইন টু ফাইভ বা টেন টু ফাইভ জব করে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন SEO শেখা মানেই শুধুমাত্র blogging নয়, SEO শিখে blogging য়ে ব্যর্থ হওয়া মানেই আপনার জীবন শেষ নয়, আপনি অনেক কিছু করতে পারবেন। এই নিয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি এই ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন। এবং যেমনটা আমি শুরুতেই বললাম, আপনারা যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান তাহলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকলো। blogging, ইউটিউব, কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনি নিশ্চয়ই আমাকে করতে পারেন। এবং আমার লেখা ব্লগগুলো পড়তে চাইলে আপনি গুগলে Suvam Biswas কিংবা tech Suvam dot com search করে আমার লেখা ব্লগগুলো বা blogging টিউটোরিয়াল পড়তে পারবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। কথা হবে অন্য আরেকদিন অন্য আরেকখানা নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, নিজের বাবা মায়ের খেয়াল রাখবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা। বাই।